হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আখাউড়া শহীদ স্মৃতি সরকারি কলেজে। আজকে আমাদের দুই হাজার বারো দুই হাজার চোদ্দ এসএসসি এইচএসসি ব্যাচের মধ্যে একটি প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রীতি ক্রিকেট ম্যাচে দুজন ক্যাপ্টেন রেল স্কুল এবং দেবগ্রামের দুজন ক্যাপ্টেন এখানে উপস্থিত আছে। আমার বাম পাশে আছে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের অধিনায়ক সাইফুল ইসলাম হৃদয়, আর ডান পাশে আছে দেবগ্রাম মডেল হাই স্কুলের অধিনায়ক আরমান হোসেন নিশু। ঠিক আছে, এখন আমাদের মধ্যে টস হবে। টসটি কই? আচ্ছা, এখানে আছে শাপলা আর হচ্ছে ব্রিজ, যমুনা সেতু।
ব্রিজ আর শাপলা।
আচ্ছা, এই তুই ফ্লিপ কর, হ্যাঁ কইব।
শাপলা।
দেবগ্রাম দেবগ্রাম স্কুল টস জিতে, দেবগ্রাম স্কুল টস জিতেছে। আপনার সিদ্ধান্ত কি ভাই?
হ্যাঁ, আমরা টস দিতেছি, এখন আমরা ব্যাটিং করব।
আচ্ছা, আপনাদের কত টার্গেট, কত রান করতে চান?
আসলে বলা যায় না সেটা, যেটা আমরা ব্যাটসম্যানরা যদি ভালো করে তাহলে ভালো স্কোর হবে।
আচ্ছা, এখন দেবগ্রাম হাই স্কুল টস জিতে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছে আমাদের নিশু।
হ্যাঁ, জি।
ঠিক আছে, হাততালি।
টস জিতে দেবগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং খেলার নিয়মটি এভাবে দাঁড়ায় যে চোদ্দ ওভারে খেলা হবে, প্রতিটি দল চোদ্দ ওভার ব্যাট করার সুযোগ পাবে এবং প্রতি দলে চারজন বোলার, দুজন বোলার চার চার ওভার করে এবং দুজন বোলার তিন ওভার করে, তিন তিন ওভার করে বল করার সুযোগ পাবে। এখন আমরা পরিচয় করে দিব দু দলের একাদশে কোন কোন প্লেয়াররা খেলছে। চলুন দু দলের একাদশে কারা আছে জানে যাওয়া যাক।
আচ্ছা, আমি এখন রেল স্কুলের প্লেয়ারদেরকে পরিচয় করে দিই। হচ্ছে নাজমুল সাকিব মিতুল, হচ্ছে হচ্ছে কাজী শাহেদ, হৃদয়, ইমরান, হচ্ছে আমিরুল ইসলাম, হচ্ছে শাহিন চৌধুরী, মাকসুদুল হোসেন নিশাত, শহীদ হৃদয়, হচ্ছে জাহাঙ্গীর আলম, হচ্ছে হাসিব আহমেদ অনিক, এ হচ্ছে রাসেল আহমেদ আতিফ, আর হচ্ছে কাউসার আহমেদ জিসান।
ইমরান,
ঠিক আছে, আর এদিকে আছে হৃদয় মোল্লা, রনি, আর হচ্ছে ইসরাফিল সরকার, এ হচ্ছে আমাদের সাইদুর রহমান সাহেব, এ হচ্ছে সাকিব খান, সাকিব আহমেদ খান, এ হচ্ছে নিশু ক্যাপ্টেন এইচ নিজু।
রনি রনি নেক্সট নেক্সট।
তুই তো কেমনে?
আমি
না না, এটা মোহাম্মদ সজীব, এ হচ্ছে জিকু আরিফ ভুইয়া।
পরিচিতি পর্বর পরপরই সকল প্লেয়াররা তখন ফটো সেশনে ব্যস্ত হয়ে যায়। এরই মাঝখানে আমি জানতে পারি যে আমাকে ব্লগের পাশাপাশি রেল স্কুলে হয়ে খেলতে হবে, কারণ যেহেতু আমি বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট ছিলাম, তাই আমি কিছুটা বোলিং ওয়ার্ম আপ করে নিয়েছিলাম। যদিও মূল খেলার মধ্যে আমি এক ওভার বল করার সুযোগ পাইনি, আমাকে মোট পনেরো ওভার ফিল্ডিং করতে হয়েছে। দুদলের ওয়ার্ম আপ শেষে দেবগ্রামের দুজন ব্যাটসম্যান প্রথমে ব্যাট করতে নামে। রেল স্কুলের বোলার এবং ফিল্ডাররা বোলিংয়ের প্রস্তুতি নেয়। এখন যেহেতু পুরো ম্যাচের খেলা দেখালে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যায়, তাই আমি দুদলের ব্যাটিং এবং বোলিংয়ের কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে উপস্থাপন করছি এই ভিডিওতে।
দোরা এই জুটির পরই দেবগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের চোদ্দ ওভারে চুরানব্বই রানে তাদের ইনিংসটি শেষ হয়। তারপর পঁচানব্বই রানের টার্গেটে ব্যাট করতে নামে বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়। এখন আপনারা সেই ফুটেজগুলোই দেখবেন।
খেলার মাঠে হ্যাঁ, ইসরাফিল নাকি রে বলার?
খেলার একটা পর্যায়ে ভাবা গেল যে এখন তো সময় যে ব্যাটসম্যানদের অনুভূতি জানার অথবা তারা টার্গেটে কতদূর এগিয়ে গেল সেটি জানার।
খেলার কি অবস্থা? স্কোরটা কত?
ছয় ওভার স্টার্টিং, ছয় ওভার শেষ, ছয় ওভার শেষ।
হ্যাঁ,
আমাদের রান সংখ্যা হচ্ছে ফিফটি সিক্স। আমার ঠিক আছে, আমাদের
আচ্ছা, আগে
ক্যাচ হয়ে গেছে নাকি কি বলো?
যেটা আগে ব্যাটিং নিয়েছিল দেবগ্রাম, দেবগ্রাম করছিল কত রান?
দেবগ্রাম প্রথম ব্যাট ইনিংস করে আর বলছে আপনার চুরানব্বই রান, চুরানব্বই নিয়ে আমাদের পঁচানব্বই টার্গেট দিছে। পঁচানব্বই টার্গেটে আমরা এখন ব্যাট করছি। আমাদের অলরেডি দুই উইকেট হারিয়ে আমাদের রান হচ্ছে ফিফটি সিক্স রান। ঠিক আছে, আমাদের বেশি আর নাই, আমাদের আর মনে হয় আর চল্লিশের মতো রান আমাদের রয়েছে। তারপর আমাদের ইনশাল্লাহ আমাদের আরো ভালো ব্যাটসম্যান আছে। আমাদের এরা ফুল চোদ্দ ওভার ব্যাটিং করে ওই রানগুলো সব চুরানব্বই রান সংগ্রহ করছে।
এরা কত ওভার ব্যাটিং করছে? নাজমুল সাকিব মিতুল আজকে অনেক মাঠের মধ্যে অনেক পরিশ্রম করছে, কি অবস্থা, কি মনে হয় কয় ওভারের মধ্যে আমরা ম্যাচটা যেতে পারবো? দশ ওভারের মধ্যে সম্ভব কিনা?
আশা আছে, আশা আছে দশ ওভারের আগেই আমরা খেলা উইন হইতে পারি। গত বছর গত বছর আমাদের রেল স্কুল খেলছে, রেল স্কুল অনেক ভালো খেলছে, মানে অনেক ভালো খেলছে, এখানে যে উইন হয়েছে। এবারও আশা করি যে আমাদের রেল স্কুল উইন হবে, এটাই প্রত্যাশা।
তারপরে জিশান সাহেব কি মনে হয় খেলার রেজাল্ট কি হতে পারে?
যদিও আমি দেবগ্রামের খেলতেছি হচ্ছে রেল স্কুলের হয়ে, কিন্তু আমরা ভালো খেলতেছি, জিতবো ইনশাল্লাহ। কিন্তু আমরা ভালো খেলতেছি ওদের তুলনায়। ওরা হচ্ছে অনেকগুলো বল খাইছে ফার্স্টের দিকে, এই জন্য হচ্ছে রান কম আসছে তুলনামূলক। ওদের যদি একশো বিশ প্লাস হইতো তাহলে মোটামুটি একটু ম্যাচটা হচ্ছে হার্ড হইতো আর কি।
আপনি ব্যাটিং করেছেন এখন পর্যন্ত?
না, মাত্র দুই উইকেট গেছে, সময় আছে ইনশাল্লাহ।
একজন আমি নিউট্রাল দর্শকের সাথে কথা বলবো এই মুহূর্তে ছয়গড়ি হাই স্কুল থেকে। ঠিক আচ্ছা ভাই, আপনি তো নিরপেক্ষ। হ্যাঁ, মহিন কিন্তু আমার ফ্রেন্ড, সে নিরপেক্ষ। আমি কি মনে হইতেছে কোন দল জিতবে?
রেল স্কুল জিতবে।
আপনার কি মনে, আপনি কোন দল সাপোর্ট করতেছেন?
Rail school.
আমি আরেকটু ভদ্রের সাথে বলি, তুই কোন দল সাপোর্ট করতেছস?
Rail school.
Rail school, সাবাস। এটা কি রেল স্কুলের এরকম মাত্র দুই উইকেট এখন আট উইকেট হাতে আছে, রান প্রায় চল্লিশের কাছাকাছি লাগে, এই কারণে নাকি আর কোনো কারণ আছে?
খেলা রেল স্কুলের অনুকূলে বর্তমানে।
এই যে আমাদের রেল স্কুলের আরেকজন সৈয়দ আতিকুজ্জামান।
হ্যাঁ, ভালো খেলা চলতেছে।
এই যে রেল স্কুলের আমাদের একজন প্লেয়ার আরেকটু আগে আসলে হয়তো বা আরো কিছু কন্ট্রিবিউট করতে পারতো দলের হয়ে।
আমরা হ্যাঁ তা ঠিক আছে, কিন্তু আমরা খেলা দেখতেছি, ভালো খেলা চলতেছে। রেল ইয়া রেল স্কুল বনাম দেবগ্রাম স্কুল অনেক ভালো উপভোগ করতেছি। কিন্তু দেবগ্রাম স্কুল রান বেশি একটা করতে পারে না, যার কারণে এখানে রেল স্কুলে অনেকেই ব্যাটিং পাইতেছে না, তার কারণে হতাশ। আমরা চাইতেছি ওদেরকে আরো দশ থেকে বিশ রান বাড়াইয়া দিই, যাতে আমরা সবাই ব্যাটিং করতে পারি। যে বিশটা রান বিশটা রান বাড়াই, এই তোমরা কি বলো, আমরা এদেরকে বিশ রান আরো দিয়ে দেই, যাতে সবাই আমরা ব্যাটিং করতে পারি নাকি?
আমাদেরকে আরো বেশি এই যে হাসিব আহমেদ অনিক ভাই, আমার মিতা কিছু বলেন ভাই, কিছু বলেন।
আহ, কি বলবো, মানে আমরা তো দেখতে পাচ্ছি যে রেলওয়ে স্কুল মানে গতবারের মতো এবারও অনেক ভালো খেলতেছে। এবার তো দেখতে পাচ্ছি যে আমরা প্রায় দশ ওভারের আগে আমরা চাইলে ম্যাচ জিততে পারি, কিন্তু এই যে এই মুহূর্তে আমরা আবারও একটি সিক্স দেখতে পাচ্ছি।
বিশাল বড় একটা সিক্স। ভাই কই গেলে এত ভদ্র মানে নাই।
আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মানে গতবারের মতো আমরা এবারও রেলওয়ে স্কুল চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। আর রাসেল গতবারের মতো এবারও অনেক ভালো খেলতেছে।
দেবগ্রামের সর্বোচ্চ রানকারী হচ্ছে আমাদের সাকিব সাকিব আহমেদ খান। ভাই, ঈদে তো আপনার একটা সিনেমা রিলিজ হয়েছে, সরি আপনি তো ঈদে আজকে খেলতেছেন, কিরকম লাগতেছে?
জি, আমার অনুভূতি খুবই ভালো। আমি অনেক অনেক বছর পরে ব্যাটে হাত হাতে ব্যাট নিয়েছি, কিন্তু হ্যাঁ ব্যাটে ভালো বল লাগাইছি আমি, কিন্তু দুই ওভারে ভালো রান করছি, কিন্তু শেষ পর্যন্ত আমার not out হইতে হয়েছে, কারণ আমি বেশি ভালো খেলতেছিলাম, যার কারণে আমার মাঠ থেকে উঠাই দেওয়া হয়েছে।
চমৎকার। হাতে ব্যাট নিছে কিন্তু ব্যাটে বল লাগাতে পারি নাই। আহ, আমি যেটা বলতে চাই, সে যদি নন স্ট্রাইকে থাকতো তাহলে তার পার্টনার হয়তো বা আরো দশ বারোটা রান জোর করতে পারতো। তাদের দল এমনিতে ভুগতেছে, এই দশ এগারো রানের জন্য আরো ভুগতেছে। আপনি এই ব্যাপারে কি বলবেন?
আমি বলতে চাই আমাদের যে অধিনায়ক নিশু, আরমান হোসেন নিশু, তার কারণে আমাদের দল একদম নষ্ট হয়ে গেছে, দলের অবস্থা খুবই খারাপ। ঠিক আছে, সে আমার মাঠ থেকে উঠাই দিয়েছে, আর নয়তো আমি আরো কয়েকটা রান করতে পারতাম, যার কারণে আমরা এই অল্প কয়েক রানই হারবো, যে রানটা আমি করতে পারতাম সেই রানের কারণে হেরে যাব। এই আমাদের
আপনাকে যে এগারো নম্বর ব্যাটিং করতে নামানো হয়েছে, এটার ইয়া কি রহস্য কি?
না, আমি দশ নাম্বার, আমি নয় নাম্বারে নামছি, আমি নয় নাম্বারে নামছি, কিন্তু আমাদের যে দলের কাপ্তান আরমান হোসেন নিশু, আরমান হোসেন নিশুর কারণে দলের খারাপ অবস্থা।
আচ্ছা
আমি সবটা দোষ আরমান হোসেন নিশুকে দিতে চাই।
আচ্ছা ভাই, আপনি যখন মাঠে ছিলেন তখন আপনার টিমমেটরা কেন বারবার বলতেছিল যে মাঠের থেকে উঠ?
হ্যাঁ, কারণ কারণ তারা খুব জেলাস ফিল করতেছিল, তারা প্রথম বলে আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে, তারা খুব জেলাস ফিল করতেছিল, যার কারণে আমার বলছে উঠে যাওয়ার জন্য, আমি উঠে গেছি।
এটা কি সত্য নাকি যারা আটঘাট বাইন্দা নামে এরা নাকি ভালো খেলতে পারে না, জার্সি টার্সি পইরা নাইমা, এই অবস্থা কেন?
আমরা রেলওয়ে স্কুলে যারা ছিলাম, মানে আমরা বলতেছিলাম যে আমরা বলতেছিলাম যে not out, কিন্তু দেবগ্রাম স্কুলে যারা ছিল ওরা বলতেছিল যে না আউট আউট, মানে এটা আসলে কি কারণে এরকম হইছে?
দুইজন পাশাপাশি আসেন।
আমি তো আউট হয় নাই, আসলে যারা ফিল্ডিং ছিল তারা জানে, তারা দেখছে যে নিজে আউট করছিল সে বলতেছে আউট হয় নাই, কিন্তু আমার দলের কাপ্তান আর <laughs> বাকি সবগুলা বলতেছে যে আমি আউট হয়ে গেছি।
আচ্ছা, যদি ম্যাচ হারেন দোষ কি রেল স্কুলের হইব নাকি আপনাদের ক্যাপ্টেনের হইব?
আমাদের দলের কাপ্তান আরমান হোসেন নিশু পুরা দোষ তার উপরে।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য।
বন্ধুরা, দেবগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ের ক্রিকেটাররা মোটামুটি ভালো খেললেও তাদের স্কোর বোর্ডে একশোর নিচে রান থাকাতে তারা কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিল, যার কারণে রেলওয়ে স্কুলের ক্রিকেটাররা তারা ধীরে ধীরে জয়ের বন্দরে পৌঁছে যাচ্ছে। আপনারা খেলাটি দেখতে পাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় ম্যাচটি জিতে যাবে এমনটাই প্রতীয়মান হচ্ছে। এই জুটির পরই রেলওয়ে স্কুল এই ম্যাচটি নির্ধারিত চোদ্দ ওভারের মধ্যে চার ওভার হাতে রেখে আট উইকেটে জিতে নেয়। রেলওয়ে স্কুলের হয়ে সর্বোচ্চ চারটি উইকেট শিকার করে সাইফুল ইসলাম হৃদয় এবং সর্বোচ্চ উনত্রিশ রান করে রাসেল আহমেদ আতিফ। আর দেবগ্রাম স্কুলের হয়ে সর্বোচ্চ আঠারো রান করে জিকু এবং সর্বোচ্চ একটি উইকেট শিকার করে ইসরাফিল সরকার। কিন্তু দিন শেষে এটা যেহেতু ছিল একটি বন্ধুত্বর পুনর্মিলনী ম্যাচ এবং দু হাজার বারো ব্যাচের একটি পুনর্মিলনী ম্যাচ, তাই এই ম্যাচের হার জিতটি ওইভাবে ম্যাটার করে না, ফলাফল ওইভাবে ম্যাটার করে না। শুধুমাত্র আপনাদের জানার জন্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো যে এই ম্যাচের ফলাফল। এখন আমরা কথা বলবো দুই দলের অধিনায়ক নিশু এবং হৃদয়ের সাথে।
অনুভূতি কি হাইরা ম্যাচ হাইরা
হারার অনুভূতি কি? হার তো হার, খেলার মধ্যে তো হার জিত আছে, তাই না?
বন্ধুদের কাছে
এখন সমস্যা নাই, কিন্তু কথা হয়েছে যে তোমরা যে এই যে এই যে হায়ারিং প্লেয়ার আনলা, এটা তো আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এরপরে আমরা আমরা দেবগ্রাম স্কুলের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছি, ঠিক আছে? তীব্র নিন্দা। তোমরা সিলেক্ট কইরা কইরা মার কইরা কইরা হঠাৎ কইরা আইনা মাঠের মধ্যে উপস্থিত করে দাও।
আমাদের সময় এর অনুভূতি নিতে পারি নাই, এখন অনুভূতি কি?
হ্যাঁ
আমরা আমরা
এটা না, আমার কথা হচ্ছে যে এই যে তোর হায়ারিং প্লেয়ার দিয়ে আনস, আগে খুলে কি তো
নিশু চান্দি যতগুলো চুল আমরা এত রান নিতে পারি না ওরা।
আচ্ছা আমরা এই এই জয়টা এই জয়টা শোনো,
ম্যাচ যদি এরা বলতো হায়ারিং প্লেয়ারের কথাই, তাহলে যখন টস হয়েছিল ফিল্ডিং এ নামছে তখন কিছু বলছিল
আমরা আমাদের এরা আমাদেরকে কোনো দোষ মানে আমাদেরকে বুঝতে পারে যে আমরা যে এরকম একটা ভালো একটা পারফরম্যান্স তাদেরকে দিতে পারবো। আমরা এই জয় এই জয়টা আমরা এই জয়টা দেবগ্রামের একটু এত হতাতে এটা উৎসর্গ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা না, এর বিষয় হচ্ছে দেবগ্রাম অত্যন্ত অত্যন্ত ভালো খেলছে, এরাও একটা প্লেয়ার অত্যন্ত ভালো খেলছে, বিশেষ করে নিশু নিশু আমার দোস্ত দোস্ত অনেক ভালো খেলে, দোস্ত অনেক ভালো খেলছে, প্রায় সাত আট ওভার একটু খেলছে মাশাআল্লাহ দিলে, ঠিক আছে।
আমি এই
ঠিক আছে, আর কিছু না।
এ এটা শোন, এ আমরা খেলা খাচ্ছি তাতে কোনো সমস্যা নাই, বাট ওরা আমাদের সাথে ফুললি চিট করছে, কারণ ওরা সুদূর জামালপুর থেকে
জামালপুর থেকে ইয়েস
যারা কিনা একদম চিটিং এর কাতারে পড়ে,
জামালপুর থেকে প্লেয়ার আছে, জামালপুর থেকে।
রেল স্কুল দেবগ্রামে খেলা হয়েছে, গ্রাম
তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওতে আসলে ওইভাবে খেলাটি উপস্থাপন করতে পারেননি, তাড়াহুড়োর মধ্য দিয়ে ওইভাবে ভালো ক্যামেরা দিয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে পারেনি, তার জন্য দুঃখিত। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।